আজকে গেরুয়া পরে ঘুরে বেড়াচ্ছে চোর ডাকাতগুলো, চোর ডাকাত মাফিয়াগুলো। এদের মনুষ্যত্বের কোনো দাম আছে? নেই। তাই ওরা একটাই কথা জানে, যত পারো মিথ্যে বলে যাও। তাই কবি নজরুল ইসলাম লিখেছিলেন, কোরআন পুরাণ বেদ বেদান্ত, কোরআন পুরাণ বেদ বেদান্ত, বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা, পড়ে যাও যত শখ। সবাই সব ধর্ম পড়ো, সব কিছুর মধ্যে যে কথা রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে সেই কথাই নেতাজি বলেছেন, যে কথা স্বামী বিবেকানন্দ বলেছেন সে কথাই গান্ধীজি বলেছেন, যে কথা বাবা সাহেব আম্বেদকর বলেছেন সে কথাই মৌলানা আবুল কালাম আজাদ বলেছেন, যে কথা হরিচাঁদ ঠাকুর বলেছেন সে কথাই রঘুনাথ মুর্মু বলেছেন, যে কথা বিরসা মুন্ডা বলেছেন সে কথাই মনে রাখবেন আমাদের সমাজের কেউ না কেউ বলেছে। কথাটা হয়তো একটু অন্যভাবে হতে পারে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যত মত তত পথ, অর্থাৎ নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কি বলেছিলেন? ওরে টাকা মাটি, মাটি টাকা। তিনি বলেছিলেন, ওরে মাকে কেউ মা বলে, কেউ বা মাদার বলে, কেউ বা আম্মা বলে, তফাৎ তো এইটুকু। জানেন তো, একটা শব্দ সারা পৃথিবীর মানুষের কাছে পরিচিত, সেটা হচ্ছে মা। জল, কেউ জলটাকে জল বলে, কেউ পানি বলে, কেউ বা ওয়াটার বলে, তফাৎ তো এইটুকুই। তাহলে কেন আমাদের মধ্যে রোজ দাঙ্গা সুরসুরি থাকবে? কেন আমাদের মধ্যে এনআরসি নিয়ে ভাগাভাগির খেলা করতে দেওয়া হবে? কেন আমাদের মধ্যে ক্যাকা করবে? কেন আমাদের মধ্যে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসবে? কেন সংবিধান ভেঙে দেওয়া হবে? কেন ইতিহাস ভুলিয়ে দেওয়া হবে? কেন রবীন্দ্রনাথকে ভুলিয়ে দেওয়া হবে? নেতাজিকে ভুলিয়ে দেওয়া হবে? গান্ধীজিকে ভুলিয়ে দেওয়া হবে? দূরদর্শনকে গেরুয়া করে দিয়েছে, রেল লাইনগুলোকে, রেল স্টেশনগুলোকে গেরুয়া করে দিয়েছে। কি বলছেন? যারা ত্যাগী সাধু পুরুষ তারা গেরুয়া পরে। আজকে গেরুয়া পরে ঘুরে বেড়াচ্ছে চোর ডাকাতগুলো, চোর ডাকাত মাফিয়াগুলো।
এদের মনুষ্যত্বের কোনো দাম আছে? নেই। তাই ওরা একটাই কথা জানে, যত পারো মিথ্যে বলে যাও। যেরকম ওয়েবলেসের কায়দায়, গোয়েবলেসের কায়দায় একটা মিথ্যে বারবার বলতে বলতে ভাবছে সত্যে পরিণত হবে। আরে একটা জিনিস একবারই হয়, বারবার হয় না। আম গাছে কখনো আমড়া ফলে না? ক্যাকড়ার পেটে ট্যাংরা মাছ জন্মায়, ক্যাকড়ার পেটে। কাজেই মনে রাখবেন, আগামী দিন এই বৃহত্তর লড়াইয়ে যাওয়ার আগে আপনার একটা ভোটের মূল্য অনেক বেশি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা দামি কথা লিখেছিলেন, গানটা আপনারা সবাই জানেন, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। আজকে কিন্তু কোনো রাজা নেই, আজ সবটাই প্রজা। একটা কোটিপতির যা ভোটের দাম, একটা রিক্সাওয়ালার তাই ভোটের দাম, একটা কোটিপতির যা ভোটের দাম, একটা টোটোওয়ালার তাই ভোটের দাম, একটা মজদুরের যা ভোটের দাম, একটা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারও সেই ভোটের দাম। ভোটের দামে কিন্তু কেউ কম বেশি নয়, সবাই সমান। তাই আগামী দিন ভালো থাকতে চান তো? কি লক্ষ্মীর ভাণ্ডার চলবে? মা বোনেরা পাচ্ছেন? লক্ষ্মীর ভাণ্ডারে নাম লিখিয়েছেন? লিখিয়েছেন? আরে যারা লিখিয়েছেন হাতটা তুলে তো বলুন লিখিয়েছেন। টাকাটা পাচ্ছেন? 500 টাকা আরো বাড়িয়ে দিয়েছি। এখন শুধু পাচ্ছেন তাই নয়, BJP বলেছে 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি শুধু বলেছি তোর সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। হাতটা দিয়ে দেখিস, তারপরে বুঝবি মায়ের একটা হাতার কি দাম আর একটা ঝান্নার কি দাম। মায়ের যেমন হাঁড়ি কড়াইতে রান্না করে, আর ওই হাঁড়ি কড়াইটা যদি মাথায় মুখের ওপর লেপটে দেয় তাহলে বুঝবি যে মায়ের কত দাম। এ টাকা মায়েদের আত্মসম্মানের, মায়েদের গর্বের। যতদিন বেঁচে থাকবেন পাবেন। এখন পাবেন 60 বছর পর্যন্ত। এবারেই 60 বছর যাদের হয়েছে, এপ্রিল মাসে 6 লক্ষ মহিলা 60 বছর হয়ে গিয়েছিল। আমি বলেছি হবে না। স্টেট কন্যাশ্রী যেমন স্কুলে আছে 1, কলেজে আছে কন্যাশ্রী 2, বিশ্ববিদ্যালয় আছে কন্যাশ্রী 3, তেমনি মা বোনেদেরও 60 বছর পর্যন্ত থাকবে লক্ষ্মীর ভাণ্ডার 1, আর 60 বছর হয়ে গেলে যতদিন বেঁচে থাকবেন ততদিন হবে লক্ষ্মীর ভাণ্ডার 2।
সাইকেল সবাই পায়, স্মার্ট কার্ড সবাই পায়, ওবিসি রিজার্ভেশন যাদের আছে সব সুযোগ সুবিধা আপনারা পান, মেধাশ্রী পান, যোগ্যশ্রী পান, কৃষকরা 10,000 টাকা ভাতা পান, বয়োজ্যেষ্ঠরা ভাতা পান। যতটা সম্ভব আমাদের সমস্ত টাকা বন্ধ করে দেওয়া সত্ত্বেও আমরা বিনা পয়সায় রেশন দিই। আমরা 5 লাখ টাকা করে চিকিৎসায় করবার জন্য বিনা পয়সায় স্বাস্থ্যসাথী স্কিম করে দিয়েছি। এমনকি যারা বাইরে কাজ করে তাদের যাতে স্বাস্থ্যে কোনো অসুবিধে না হয়, তাই পরিযায়ী শ্রমিকদের জন্য আমরা 5 লক্ষ টাকা করে আলাদা একটা স্কিম করে দেবো। তার কারণ সেইটা ওদের হাতে থাকলে ওরা বাইরে নিজেদের ট্রিটমেন্টটা করতে পারবে। মালদার মানুষ দেখেছেন, যখনই বাইরে কোনো মানুষ বিপদে পড়েছে, কে আপনাদের পাশে ছুটে এসছে, কে ছুটে দাঁড়িয়েছে? ডেড বডিগুলো বহন করে নিয়ে আসা সবচেয়ে কঠিন কাজ, মনে রাখবেন। খুব দুঃখের সাথে, কষ্টের সাথে ডেড বডি বহন করে নিয়ে আসতে হয়, কিন্তু সেক্ষেত্রেও আমরা এসে পাশে দাঁড়াই। আমাদের স্কিম আছে, আমরা পরিবারগুলোকে সাহায্য পর্যন্ত করি এবং করে যাব, যতদিন বাঁচব করে যাব। আমার পরেও যারা Trinamool Congress করবে তারাও করে যাবে, তার কারণ এটাই আমাদের দলের আদর্শ। BJP যতই বদনাম করার চেষ্টা করুক, যখন দেখে সোজা কথায় কাজ হচ্ছে না, তখন ব্যাকা পথ নেয়, ভাবছে গোয়েবলেস হয়ে গেছে, রোজ বলো Trinamool চোরায়, আরে চুরিটা করলো কোথায়, প্রমাণটা দেখাও। আমি তো বারবার বলেছি, ক্ষমতা থাকলে মোদিবাবু, আমি ওপেন দাঁড়িয়ে বলছি, একটা শ্বেতপত্র বের করো। 350 সেন্ট্রাল টিম বাংলায় পাঠিয়েছো, কিচ্ছু ধরতে পারিনি, তা সত্ত্বেও তোমরা 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছো। তোমরা আমাদের 1,74,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছো। তোমরা বাংলার বাড়ি বন্ধ করে দিয়েছো, তোমরা রাস্তা তৈরি করার কাজ বন্ধ করে দিয়েছো। আর এখন বলছো দুয়ারে রেশন দেওয়া যাবে না, ওটা নাকি বেনিয়ম, তুমি যা বলবে তাই হবে। এটা কি ইচ্ছে মতো নাকি? বলছে মাছ।